সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, তো উঠেছি তো অনেক আগে, রাত্রে ভোরবেলায় কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে প্রচুর, মাঝখানে যে গরম দিয়েছিল, যাই হোক ভোরবেলায় বৃষ্টি হয়েছে। তো সেই 3:30 4টে থেকে ঘুম ভাঙা, কারেন্ট টারেন্ট নেই, একবার আসছে একবার যাচ্ছে, এরকম হচ্ছে। এই করতে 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 মোটামুটি 5টা 15-র দিকে আমার একবার চোখ লেগে গেছিলো। দিয়ে উঠেছি হচ্ছে 6টা 20 নাগাদ। তারপরে দেখি ও হাঁটতে চলে গেছে, আর কখন যাব আমি হাঁটতে। আর তারপরে এই যে আজকে মঙ্গলবার, সকালে সব গ্যাস ট্যাস মুছলাম, ওদিকে কিছু বাসনপত্র ছিল ওগুলো মাজলাম, যেহেতু আজকে নিরামিষ, কালকে তো রাত্রে বিরিয়ানি হয়েছিল, এবার সেই বাসনগুলো তো আমার কিছু লাগবে, প্রেশার কুকার এগুলো লাগবে, এই জন্য এগুলো সব মাজলাম সকালে। আজকে আমি জেগে থাকলাম, আমার হাঁটতে যাওয়া হতো না আজকে। তো এই সব পরিষ্কার করতে করতে মাজতে মাজতে এখন বাজছে প্রায় 7টা মতো। তো মেয়ের রীতিমতো মেয়ের টিফিন বানানো চলছে, পর্ব চলছে টিফিন বানানো। আর হচ্ছে মেয়েকে ডাকছি, মেয়ে উঠছে না। ইস, কী আমার না এই রোজ ডাকতে যে কী বিরক্ত লাগে, কি বলবো, মানে রোজ নাটক, রোজ বাবা নোট বাবা নোট বাবা নোট, এই করতে করতে আমার গলা শুকিয়ে যায়, ভাল লাগে না রোজ, কিছু করার নেই। যাই হোক, এবার হচ্ছে তো এই নিয়ে যাবে। এবার টিফিনে কি আজকে দেবো, আজকে দেবো হচ্ছে নিরামিষ যেহেতু, আজকে দেবো ভাত আর হচ্ছে সয়াবিনের তরকারি, আর ওদিকে আরেকটা টিফিনে দেবো হচ্ছে মোসাম্বি দেবো। চলো এগুলো সব রেডি টেডি করি, তারপর আবার পরে আসছি। হ্যাঁ, বাবান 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 ওঠো, চলো ওঠো, গুড মর্নিং, চলো ওঠো মা, 7টা বাজে, চলো ওঠো, খোলো ঢাকাটা খোলো, চলো। এই যে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি,
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
ঠান্ডা ঠান্ডা, এই যে রোদ উঠছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর থাকবে না 1 ঘন্টা পর, গরম গরম ওয়েদার হয়ে যাবে। ভালো বাবা,
হ্যাঁ,
যাই হোক চলো দিয়ে আসি ওকে, তারপরে বাড়ি গিয়ে দেখাচ্ছি। ওদিকে রান্না হচ্ছে, এদিকে এই ঘরের বেডটা ক্লিন করে নিলাম, ওই ঘরের বেডও ক্লিন হয়ে গেছে। আর রান্না আমার এগিয়েছে বলতে এখন মোচাটা করব, মোচা সিদ্ধ হয়ে গেছে, ওদিকে ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, ভাতটা তো হয়েই গেছিলো আগে। আর হচ্ছে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, ওটা মাখা হয়ে গেছে। চলো রান্না বান্না করে নিয়ে আমি ফাইনাল লুকগুলো তোমাদের একদম শেষে দেখাবো। তো ওই ফাঁকে আমি হচ্ছে বেডগুলো, এই ঘরের বেড ক্লিন করলাম, বাবানের ঘরের হচ্ছে বেডটা ক্লিন করলাম। ওর কালকে তো খেলাধুলা করেছে, এই কালার পেন্সিল ক্রাফট ফ্রাফট করেছিল, ওগুলো সব হচ্ছে কাগজপত্র হেনা তেনা দুনিয়ার সব ছিল, ওগুলো সব গোছালাম টোছালাম, চাদরটাকে ঝাড়লাম, ঝেড়ে পাতলাম। কিন্তু ও যে চাদরে পড়াশোনা করে ওই চাদরটা এখনও পাতা হয়নি, ওই চাদরটা এমনি রেখে দিয়ে এসেছি, পরে পাতবো। এখন আমি গিয়ে হচ্ছে রান্নাবান্না করি। তো চলো তাহলে পরে আসবো, রান্নাবান্নাগুলো করে নিই, তারপর ফাইনাল লুক এসে দেখাবো। তো চলো দেখাই কী কী রান্না হলো আজকে। এই যে শাক ভাজা, এখানে আছে মোচার তরকারি, এখানে একটু কুমড়ো ভর্তা করেছি, এখানে আছে ডাল, আর এই যে বড়ি দিয়ে একটুখানি টক করেছি। তোমরা কে কে আমার মতো টক খেতে ভালোবাসো বলবে তো। এই হচ্ছে আজকের আমার রান্না। তো এখন বাজছে 3:20 মতো। খাওয়া দাওয়া করেছি 3টের দিকে, তারপরে একটু রেস্ট, মানে শুয়েছিলাম, রেস্ট করছিলাম। ওদিকে দীপাতি এসছে, দীপাতি কাজ করছে। তো ভাত খেয়েছি, ভাত খাওয়ার আধ ঘন্টার পর এখন আমি নিয়ে এসেছি এই যে টক দই, ওপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। তো এই টক দইটা খাই এখন, মানে যাই হোক গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে ভালোই লাগে। প্রথম প্রথম ভালো লাগছিল না, বাট এখন ভালো লাগে। তো চলো টক দইটা খেয়ে নিই। তারপর তো মেয়ের আবার ছুটি হয়ে মানে চলে আসবে, ছুটি তো হয়ে গেছে, চলে আসবে, তো ওকে আবার আনতে যাবো। চলো টক দইটা খাই, আবার পরে আসবো। সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজছে 6টা মতো। তো আজকে হচ্ছে বাবানকে আমি আনতে যাব কি, বাবান দেখি আমি রেডি হয়ে বেরোচ্ছি, তখন দেখছি বাবান ঢুকছে অলরেডি। দাঁড়াও সরিয়ে দিয়ে এটা দেখাচ্ছি গামছাটা। যাই হোক, তো বাবান দেখি ঢুকছে, তো ওই জন্য আর বেরোয় আমি আর তো ভিডিও ওই জন্য করিনি। ও খেয়ে দে, ও হচ্ছে এই দেখো এখানে ঘুমাচ্ছে নাকি। বাবান, হ্যাঁ বাবান জেগে আছিস? হ্যাঁ বাবান, বাবান ও মনে হয় ঘুমিয়ে গেছে। আর ঢাকা কেন নিয়েছে বলো তো? না কোনো শীত টিত করছে না, কারণ এই দেখো ফ্যান চলছে বলতে আমি ফুল স্পিডে দিইনি, দুই ঘাট কমিয়ে দিয়েছি, ঠিক আছে, অতটা গরম নেই যেহেতু বৃষ্টি হয়েছে তো। কিন্তু ও ঢাকা নিয়েছে যে মশার জন্য, এত মশা কি বলবো, শুয়েই থাকতে পারলাম না, আমি উঠে পড়লাম দিয়ে, এত মশা কি বলবো। যাই হোক, আমি এখন একটু চুল টুল আঁচড়াবো, সকাল থেকে চুল টুল আঁচড়ানোর টাইম পাইনি, তো এখন আমি একটু চুল টুল আঁচড়াবো। তারপর হচ্ছে 6:30 বাজবে, তখন আমি সন্ধ্যা দিতে যাব। সন্ধ্যা দেবো, তারপরে বাবান তো দাগতে উঠে পড়বে, কারণ এখনও উঠে গেছে ও আর কি, ও জাস্ট শুয়ে আছে ও, তো উঠে পড়বে। আর হচ্ছে ইয়ে কি বলতে গেলাম, ও তারপর রাতে কি হচ্ছে না হচ্ছে পরে সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে। চলো এখন আপাতত আমি চুলটা আঁচড়াই, আঁচড়ে বাবানকে ডাকি, ডেকে তারপরে সন্ধ্যা টন্ধে দিই, তারপরে দেখা হচ্ছে পরে। ও বাবানকে আজকে পড়াতে বসাবো, কারণ আজকে বাবানের স্যার আসবে না। বাবানের স্যারের কিছু হোমওয়ার্ক আছে, স্কুলের কী কী হোমওয়ার্ক আছে এগুলো সব দেখবো, পড়াবো তারপর। চলো তাহলে পরে আসছি, এখনকার মতো টাটা। এই যে উঠে পড়েছে, গলায় লাগছে।
আর বাবা লাগছে, পেটে লাগছে, পেটে লাগছে। এই যে উঠে পড়েছে। চল আমি চুল টুল আজরাই সন্ধে টন্ধে দিই, তারপরে আবার পরে আসছি। এক কথা কবার বলি আমি, চুলগুলো এলোমেলো কেন? চলো। তো এই যে সন্ধে টন্ধে দিয়ে আসলাম, তোমরা কি ক্যামেরা থেকে একটু কিছু ঘোলাটা দেখতে পাচ্ছ? মানে এই যে আমি সন্ধে দেওয়া কমপ্লিট, প্রদীপটা আর কি মানে দিয়েছে অনেকক্ষণই, এই ফ্যান চালালাম আর কি, প্রদীপটা নিভে গেছে। যাই হোক, ধোঁয়াটা ধোঁয়াটা কি দেখতে পাচ্ছ? মানে এটা হচ্ছে আমি আজকে ধুনো দিয়েছি, যার জন্য পুরো ঘর বাড়ি একদম ধোঁয়াই ধোঁয়া করে দিয়েছি, চোখ জ্বালা করছে আমার। যাই হোক, বাড়িতে তো ধোঁয়া দেওয়া ভালো, তো সেই কারণে দিয়েছি। আচ্ছা, এবার মেয়েকে পড়াতে বসেছি, তার সাথে নিয়ে এসেছি লিকার চা, আর এনেছি আজকে নিরামিষ, কিচ্ছু করার নেই, অনলি 3 বিস্কিটস। আজকে নিরামিষ, আমি আজকে না সয়াবিন খেয়েছি না কিছু, ওই তো খেয়েছি আজকে, সয়াবিন আমি খাইনি, ভাল লাগছিল না খেতে, মোচা টোচা ছিল ওগুলো দিয়েই খেয়েছি। যাই হোক, মেয়েকে, বাবান তাড়াতাড়ি এসো, হরলিক্সটা খাওয়া হয়েছে? তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি এসো, ফ্যানটা অফ করে দাও, বাইরে ধোঁয়াটা চলে যাবে, বাইরে ধোঁয়াটা, ফ্যানটা অফ করে দাও। তো চলো তাহলে আমি চাটা খাই, তারপরে মেয়েকে পড়াবো, কি কি হোমওয়ার্ক আছে দেখবো, তারপরে
আমার বুস্ট স্ট্রঙ্গারটা কই? বুস্ট স্ট্রঙ্গার দেবে না?
আমি জানি না ওটা পাপা কোথায় রেখেছে,
বুস্ট স্ট্রঙ্গারটা দেবে না আমাকে?
বলছে তোমার ওই ইয়েতে মাগে আছে, ওটা খেয়ে নাও এখন। বেশ, আমি কালকে খুঁজবো কোথায় রেখেছে পাপা, দেখি তারপরে
তুমি আমার বাবাকে কোনো জিনিসই দেবে না।
যাও খেয়ে নাও। তো এই হচ্ছে কথা। আর তারপরে মেয়েকে পড়াবো, তারপরে কি রাতে রান্না হবে না হবে দেখছি, তারপরে হাঁটতে যাবো কি না এখনো জানি না, বেরিয়েছে আসুক দেখি কি বলছে, যে গেল যদি যাই তো ভালো, না হলে কাল ভোরবেলায় দেখা হবে আবার।
এই দেখো,
ওটা রেখে দাও, যাও এখন, ওটা খাওয়ার নয় একদমই না। তো চলো পরে আসছি। আচ্ছা, মেয়েকে এতক্ষণ পড়ালাম, এখন বাজছে 8:45 মতো। এখন হচ্ছে ডিনার বানাতে এসেছি। ডিনার বানাতে এসেছি বলতে এক পর্ব হয়েছিল, রুটি বানিয়েছিলাম।
এই যে কাঁচা পনির।
তো চলো দেখাই ডিনারে কি কি হচ্ছে। এই যে এখানে রুটি বানানো হয়েছে, বাবান ভাত খাবে। এই যে এখানে পনির কেটে রেখেছি, পনিরের তরকারি করবো, ব্যাস হয়ে গেল। এখানে কড়াই গরম করতে দিয়েছি, চলো তরকারিটা করে নিই, তারপর ওকে গান করাবো, তারপরে হচ্ছে হাঁটতে যাব। চলো এখন বাজছে 9:30 মতো। রান্নাবাড়ি করে এই যে এখন হাঁটতে আসলাম। বাবান জল আছে রাস্তায়, হ্যাঁ এই সাইড দিয়ে আয়, মাঝখান দিয়ে আয়, রাস্তায় জল জমে গেছে অনেক। তো চলো এই যাই হাঁটতে, তারপর আবার কতক্ষণ হাঁটছি দেখি, পরে আবার ভিডিও করছি। দাঁড়াও, একটা বিয়ে বাড়ি আছে মনে হয় ওখানে, যে স্টার দিচ্ছে।
যা, এটা ফলস চলে গেল। ইস, উঁচুতে পারছে না আর। ওই যে ফাটলো একটা। আধ ঘন্টার ওভার হয়ে গেল হাঁটছি। আজকে আমার ক্লান্তি লাগছে না, তার একটা কারণ আছে। হ্যাঁ, মানে যাই হোক পরে বলছি। এই আধা ঘন্টার উপর হয়ে গেল হাঁটছি, তো এবার বাড়ি চলে যাবো, 10টা বাজতে চাই। চলো, এই ক্যামেরাটা গোলাটে গোলাটে লাগছে। হ্যাঁ এবার ঠিক আছে, একদম গোলাটে লাগছিল। যাই হোক, গরম করছে, এবার বাড়ি চলে যাবো। এটা লাস্ট রাউন্ড। যে কথাটা বলছিলাম, মানে আমার একটা বিশাল আনন্দের কথা, ও কোথায় দেখা যাচ্ছে না বরকে, যাই হোক বিশাল একটা আনন্দের কথা আছে। হ্যাঁ, এখন শেয়ার করব না, যেদিন কাজটা শুরু করব সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ চলো হাঁটি রাখি, পরে কথা বলবো। আমরা এই বাড়ি আসলাম, এসে ফ্রেশ হলাম, আর রাতের ডিনার দেখাই।
এই যে আমি,
এই যে রুটি আর এই যে পনির।
কিন্তু আমি ভাত খাবো।
হ্যাঁ, বাবান ভাত খাবে। তার সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
টাটা।